ছিড়বে না। দেখেন লোহার হাতুড় কিন্তু বাড়ি দিচ্ছি, শব্দ হচ্ছে কিন্তু, ফেলে দিলাম।
আচ্ছা, লোহার হাতুড়ি। আরে ভাই কিছুই হবে না।
এক পেপার এক দেয়াল এক যুগ পার, কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না। ফ্লোরে আমাদের বিশ বছরের কালার গ্যারান্টি, একশো বছরের ফিটিং গ্যারান্টি থাকছে। থ্রিডি ওয়ালপেপারের বিশ বছরের কালার গ্যারান্টি থাকছে। আমাদের দশ হাজারের অধিক ডিজাইন আছে। প্রবাসী ভাইরা যারা দেশে আসতেছে রমজানে ঈদ ঈদ উপলক্ষে, তাদের জন্য ছাড় থাকবে। সাবান পানিতে ওয়াশ করতে পারবে। মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যারা হচ্ছে মনের মতো ডিজাইনে ঘর সাজাতে চাচ্ছে তাদের জন্য
জি, তাদের জন্য প্রবাসী ভাইরা যারা দেশে আসতেছে রমজানে ঈদ ঈদ উপলক্ষে, তাদের জন্য ছাড় থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে স্যার ঈদ উপলক্ষে।
ছাড় থাকবে ঈদ উপলক্ষে। বাইরে ভাই থ্রিডি মানে কি এক পেপারেই এক দেওয়াল, কোনো
থ্রিডি ওয়ালপেপার এক দেয়াল, এক পেপার এক দেয়াল এক যুগ পার, কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
কিছুই থাকবে না। জেলা শহর থেকে যারা নিতে চাচ্ছে তাদের
আমরা সমগ্র বাংলাদেশে, ঢাকা সিটি সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কাজ করে থাকি। আমাদের নিজস্ব কর্মী পাঠিয়ে দিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালের মাপ নিয়ে আসবে।
মানে কি wall, floor, ceiling three D ডিজাইনে যারা সাজাতে চাচ্ছে তাদের জন্য।
Floor, ceiling যেটাই করতে দেন তাদের জন্য
বা এই যে পেপারগুলা, এগুলা স্কোয়ার ফিট হিসেবে নিতে চাইলে কেমন দাম পড়ে? আমি তার আগে একটু জানবো এগুলা টেকসই কেমন হয়।
আমাদের আমাদের থ্রিডি ওয়ালপেপারের বিশ বছরের কালার গ্যারান্টি থাকছে।
অনেকেই বলে যে ভাই বাচ্চারা শুধু লেখালেখি করে, কলম হাতে পাইলেই
এটা আপনি ওয়াশ করতে পারবেন, এটা ফেব্রিক্স এর তৈরি, ওয়াশ করতে পারবেন। দেখেন আমি যে টান দেই ছিড়বে না, তো এটা ছিঁড়তে পারলে একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি করে দিয়ে আসবো।
ছিঁড়তে পারলে,
আপনার বাসা এবং অফিস যেটাই বলেন না কেন একদম ফ্রি করে দিয়ে আসবো, কোনো টাকা লাগবে না।
মানে যদি টেনে ছিঁড়তে পারে, এবং বাচ্চারা যদি লেখালেখি করে সাবান পানি দিয়ে ওয়াশ করে ফেলবে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
টেনে ছিঁড়তে পারলে সাবান পানিতে ওয়াশ করতে পারবেন, একদম ওয়াশ করতে পারবেন, কোনো নষ্ট হওয়ার আছে। যদি বিশ বছরের ভিতরে আপনার পেপারের কোনো কালার চলে যায় তাহলে আমরা একদম সম্পূর্ণ ফ্রি আবার পুনরায় লাগিয়ে দিয়ে আসবো।
আচ্ছা, আর ফ্লোরের গ্যারান্টি থাকবে কতদিনের?
ফ্লোরে আমাদের বিশ বছরের কালার গ্যারান্টি, একশো বছরের ফিটিং গ্যারান্টি থাকবে। এটা ভাঙবে না, ফাটবে না, কোনো জোড়াও থাকবে না। যত বড় Floor হবে একটা ডিজাইন হবে। এই দেখছেন আমার হাতে একটা হাতুড়ি আছে, একদম জীবন্ত হাতুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার হাতুড়ি কি আপনার লোহার তো?
দেখেন দেখেন লোহার হাতুড়ি কিন্তু বাড়ি দিচ্ছি, শব্দ হচ্ছে কিন্তু।
আচ্ছা, লোহার হাতুড়ি।
এই দেখেন এটা কিন্তু টাইলস হলে কিন্তু ভেঙে যেত, কিন্তু ভেঙে যেত।
আচ্ছা, মানে টাইলস হলে ভেঙে যেত।
আমাদের থ্রি ডি ফ্লোরে এটা টাইলসের চেয়ে শক্তপোক্ত এবং টেকসই। দেখেন আমাদের একটা স্যাম্পল আছে, ফেলে দিলাম, এটা কিন্তু কিচ্ছু হলো না।
আরে ভাই কিছুই হবে না।
দেখছেন, এই দেখেন মার্বেলের ডিজাইন আপনি করতে পারবেন।
বাহ, মার্বেল শিট, মানে মার্বেলের মতো ডিজাইন। মানে মার্বেল করতে তো ভাই অনেক খরচ, সাতশো আটশো হাজার। আপনাদের এই থ্রি ডি Floor নিতে আবার খরচ কেমন পড়বে?
এটা মাত্র চারশো টাকা স্কোয়ার ফিট, চারশো টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ সমগ্র বাংলাদেশে এক প্রাইজে থাকবে।
চারশো টাকা। আচ্ছা, তার মানে কি এক ফ্লোরে এক পেপার।
এক ফ্লোরে এক পেপার, কাটা ছেঁড়া জোড়া কিচ্ছু থাকবে না, ভাঙবে না, ফাটবে না, এবং টাইলস এসে উন্নত মানের এবং দীর্ঘস্থায়ী। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আপনি ফ্লোরে ব্যবহার করতে পারবেন, নিজের মতো করে ডিজাইনটা করে নিতে পারবেন আপনি ফ্লোরটাকে।
পাশে আমরা যে ওয়াল দেখতেছি এটাও খুবই সুন্দর, মনে হয় যেন মানে আহ সারা বছর ধরে হচ্ছে বসন্ত লেগে থাকবে বাসায়।
জীবন্ত একটা সিনারি, বসন্ত বাসায় লেগে থাকবে, বসন্ত ফুল,
এই ফুল তো আর মরবেও না, পানিও দিতে হবে না,
কিচ্ছু করতে হবে না, আপনার ফুল একদম জীবন্তই থাকবে।
বসন্ত এসে গেছে, তাই তো?
বসন্ত চলে এসেছে ভাই, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এটাও একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা নিলে খরচ কেমন পড়বে? এই পাশে যে ডিজাইনটা দেখতেছি, এই পাশে আরো সুন্দর ডিজাইন।
ভাই এই গাছটা যদি আপনার ঘরে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা স্কোয়ার ফিট,
যদি সিলিং করতে চাই, মানে কি থ্রিডি ওয়ালপেপার একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে, ডিজাইন যেটাই নেই।
বিশ টাকা স্কোয়ার ফিট। যেটা নেন আপনি কাস্টমাইজ করতে চাইলে সেটাও করতে পারবেন, আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবেন। এই পাশে দেখেন একটা ছোট্ট একটা বাচ্চার ছবি দিয়ে একটা কাস্টমাইজ করা আছে, আপনি যদি এভাবে কাস্টমাইজ প্রিয়জনের ছবি দিয়ে করতে চান সেটাও করতে পারবেন মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
আপনাদের কতগুলো ডিজাইন আছে?
আমাদের দশ হাজারের অধিক ডিজাইন আছে, আমি আপনাকে কিছু লেটেস্ট ডিজাইন দেখাই। এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, নতুন নতুন ডিজাইন, এই ডিজাইন কোথাও পাবে না।
দুই হাজার ছাব্বিশে নতুন নতুন ডিজাইনের সামনেই ঈদ, যারা হচ্ছে ঘর নতুন করে সাজাতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, যারা নেবেন বা হচ্ছে অফিসে যারা করতে চাচ্ছেন বা রেস্টুরেন্টে পার্লারের জন্য সুন্দরভাবে, যে একটা হচ্ছে যে আপনার রেস্টুরেন্টের জন্য না, রেস্টুরেন্টের ডিজাইন, এটা সেলুনের জন্য যারা হচ্ছে যে নিবেন বা এই ডিজাইনগুলো করবেন অবশ্যই যোগাযোগ করবেন।
রেস্টুরেন্টের জন্য একটা, জি এটা একটা সেলুনের ডিজাইন, সেটাই।
অনেকেই আমাদের বলে যে ভাই আমি সৌদি, দুবাই, ইতালি বা জার্মান, কোরিয়াতে আছি, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি আমাদের করে দিতে পারবে?
জি আপনি যে কোনো ডিজাইনই নিতে পারবেন, আপনার সৌদি দুবাই যেটাই বলেন না কেন, যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
তার মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অর্ডার দিতে পারবে, তাই তো?
জি বিশ্বের যে কোনো প্রান্তে অর্ডার দেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন, আর এই ফিটিং একদম ফ্রিতে থাকতেছে।
ফিটিং করে দিয়ে আসি আর কি। দেখেন আমি হাত দিয়ে ঘষাঘষি করলে দেখেন কালার উঠবে না।
এগুলোর কালারের তো আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
এটা আমাদের বিশ বছর কালার গ্যারান্টি থাকছে,
আচ্ছা, এটা হচ্ছে কেউ চাইলে হচ্ছে তার খামারের জন্য করে নিতে পারে, তাই না?
কাস্টমাইজ ডিজাইন আপনি করে নিতে পারবেন,
আচ্ছা, কাস্টমাইজ করে। আর এটা লাগাইলে তো মনে হবে যে ভাই পুরো মার্বেল, তাই না?
একদম মার্বেল, মার্বেল ডিজাইন।
একদম মার্বেল দিয়ে হচ্ছে ডিজাইন করা। আর থ্রি ডির এটাই হচ্ছে থ্রি ডির আসল মজা।
জি
এবং যারা চান যে ভাই সিলিং এ করবো, দেখেন এখানেও একটা সিলিং এই একটা ডিজাইন করে দিচ্ছেন
একটা সিলিং এ একটা ডিজাইন ব্যবহার করা হয়েছে।
এবং অল গুলো এক একটা ডিজাইন করা হয়েছে।
এগুলো একটা একটা আমাদের যে পিলার গুলো দেখেন, এগুলো একটা পেপারে কিন্তু মোড়ানো আছে, কোনো কাটা ছেঁড়া জোড়া, জি কোনো কাটা ছেঁড়া জোড়া কিচ্ছু না, কোনো কাটা ছেঁড়া জোড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা, মাঝে একটা প্লার দেওয়া আছে, এই প্লারেও আপনি কোনো কাটাছেড়া করেন নাই।
আমাদের থ্রিডি ওয়ালপেপারের বৈশিষ্ট্য, আপনি রং করলে দুই থেকে তিন বছর পরে কিন্তু রংটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের থ্রিডি ওয়ালপেপারটা আপনি তিরিশ থেকে চল্লিশ বছর অনায়াসে ইউজ করতে পারতেছেন এবং আপনার নিজের মতো করে আপনার দেয়ালটাকে, আপনার ঘরটাকে সাজাতে পারছেন।
তার মানে কি আমরা বলতেই পারি যে এখন আর এক দুই বছর পর পর দেয়ালে রং করার ঝামেলা নাই।
রং করার ঝামেলা আর নিতে হবে না, আপনি সরাসরি ওয়ালপেপার নিয়ে নেন, একদম যুগ যুগ পার করেন।
সেক্ষেত্রে তো সাশ্রয়ী হচ্ছে অনেক ভাই।
হ্যাঁ অবশ্যই সাশ্রয় হচ্ছে।
মানে এক বছর বা তিন বছর পরে যদি দেওয়ালে রং করতে হয়, এরকম হিসাব করলে তো বিশ বছরে কতবার রং করতে হবে।
আপনার প্রতি বছরের রং করতে গেলে আপনার দেখা যাচ্ছে আট থেকে নয় হাজার টাকা খরচ পড়তেছে। আর আমাদের ওয়ালপেপারটা আপনি একবার ব্যবহার করবেন, একটা রুমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে। আপনি তিরিশ থেকে চল্লিশ বছর অনায়াসে ইউজ করতে পারছেন।
মানে আপনারা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
আমাদের গ্যারান্টি থাকছে বিশ বছরের। তো সেক্ষেত্রে আপনি হিসাব করে দেখেন যে কোনটা সাশ্রয়ী, রং না ওয়ালপেপার, আর কোনটা দেখতে সুন্দর, রং না ওয়ালপেপার, আপনাদের কাছেই বিচার থাকবে।
বাইরের যে কোনো দেশ থেকে ফোন দেয়, আপনাদের কি বাইরে দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
জি, আমরা কুরিয়ারে ইন্ডিয়াতে মাল পাঠিয়ে থাকি আমরা।
ইন্ডিয়া যারা আছে তারাও নিতে পারবে?
জি জি, বাংলাদেশের বর্ডারের আশেপাশে যারা আছে ওরা আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে ওনারা নিজেরা হচ্ছে ফিটিং করে নেবে।
জি, ওরা নিজেরাই ফিটিং করে নেয়।
আর বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেওয়ার জন্য হচ্ছে আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন, আপনারা এই চার্জ নিচ্ছেন না।
জি, আমরা গিয়ে ফিটিং করে যাচ্ছি আমরা লোক দিয়ে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে।
না,
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওয়ালপেপারের পাশাপাশি আপনাদের কাছে আর কি কি আছে ভাই?
আমাদের কাছে থ্রি ডি Floor পাবেন। এছাড়া যদি কারোর বাজেট যদি কম থাকে রেস্টুরেন্ট পার্লারের জন্য, তারা আমাদের যে নর্মাল রোল ওয়ালপেপারটা ব্যবহার করতে পারেন আর কি।
আচ্ছা, নর্মাল রোল ওয়ালপেপার, ওই পাশেরটাও রোল ওয়ালপেপার না?
রোল ওয়ালপেপারটা, এটাও রোল ওয়ালপেপার।
এগুলো নিলে খরচ কেমন পড়ে?
এটা আপনার মাত্র ছাপ্পান্ন স্কোয়ার ফিট, একটা রোলের দাম চোদ্দশো, ফিটিং তিনশো, সতেরোশো টাকা পার রোল, পর্যায়ক্রমে যে কটা লাগবে আর কি।
এভাবে আপনারা করে দিতে পারবেন।
জি, করে দিতে হবে।
এই নর্মাল যে ওয়ালপেপার গুলো আছে এগুলা দিয়ে একটা রুম করতে হলে কিরকম খরচ আসে?
জি, এটা আপনার একটা রুম করতে দশ থেকে বারো হাজার,
দশ ফিট বাই দশ ফিট, দশ ফিট বাই দশ ফিট একটা রুম
দশ ফিট বাই দশ ফিট রুমে আপনার বারো থেকে তেরো হাজার টাকা খরচ হবে, কমপ্লিট হয়ে যাবে।
বারো থেকে তেরো হাজারে কমপ্লিট। এইটাও তো আপনারা করে দিয়ে আসবেন।
জি, এটা আমরা করে দিয়েছি।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে একটু দেখতে চায়, কারণ আপনি এখানে খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন দিয়ে সাজাইছেন যাতে হচ্ছে এই ওয়ালপেপার গুলা ফিটিং করলে কেমন দেখা যায়, যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলুন,
জি, কেমন দেখা যায়। আমাদের ঠিকানাটা ঢাকা kuril bishwa road বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে পেয়ে যাবেন, এসে কুরিয়ার সার্ভিসের দোতলায় AK three D wallpaper and ফ্লোরের সাইনবোর্ড দেওয়া আছে। আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা অফিসে চলে আসতে পারেন।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা zero one seven double three triple seven nine eight three, zero one five one eight three seven seven nine eight three. এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমরা যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।